বড়সড় বৈঠকখানার গুমোট বাতাস ভেদ করে হাসি ঠাট্টার শব্দ আসছিল। রাহি তার মা আশা বেগমের সাথে বসেছিল এক পাশে। তাদের বাড়িতে আরিয়ানের মা রাজিয়া এবং তার ছোট বোন আরু এসেছেন। আসলে রাহি আর আরিয়ানের সম্পর্কটা বেশ মজার। দুজনেরই শৈশব কেটেছে একসাথে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সম্পর্কটা একটা অদ্ভুত দোলাচলে ঢুকে পড়েছে। দুজনেই বয়সে প্রায় সমান, অথচ পারিবারিকভাবে রাহিকে সবসময় সিনিয়র ধরে নেওয়া হয়, কারণ রাহির জন্ম 2 মাস আগে। আজ এই দুই পরিবারের একসাথে হওয়ার কারণ একটা ছোটখাটো পারিবারিক মিলন মেলা। তবে ভেতরে ভেতরে সবাই জানে এর পেছনে একটা বড় কারণ লুকিয়ে আছে, আরিয়ানের বিয়ের আলোচনা। রাহি ভীষণ অস্বস্তিতে ছিল, যদিও সে জানে যে এটা শুধু কথার কথা, কিন্তু মনের ভেতর কোথাও যেন একটা অদ্ভুত চাপ কাজ করছিল। অন্যদিকে আরু, আরিয়ানের ছোট বোন, প্রায় পুরো সময়টাতে রাহির পাশে বসে গল্পে মাতিয়ে রাখছিল।
আরে রাহি, মনে আছে তোমার ছোটবেলার সেই কথা? তুমি তো আরিয়ানকে প্রায়ই বলতে, আমি বড়, তুমি আমাকে সম্মান করবা।
আরে আপনি এটা এখনো ভোলেননি? আরিয়ান তখন ছোট ছিল, যা বলতাম ও শোনার ভান করত।
ছোট ছিলাম ঠিক আছে, কিন্তু তখনও জানতাম তুমি আমার সিনিয়র বোন সেজে সব সুযোগ নিচ্ছ।
তাই তো, এখন তো দেখছি রাহি আপু সিনিয়র বোন থেকে সিনিয়র ভাবি হওয়ার দিকে এগোচ্ছে।
আরু তুমি কি বলছো?
আরু ভুল কিছু বলেনি, আমরা তো তাই ভেবেছি। তোমার এই সিনিয়রিটিকে স্থায়ী করেই ফেলি।
রাজিয়া, তুমি এসব বলার আগে অন্তত ওদের একবার মতামত নাও।
মতামত কেন? দেখুন না, ওরা নিজেরাই তো ঠিক করে রেখেছে। আরিয়ান ভাইয়া আর রাহি আপু একে অপরকে ছাড়া কোনো অনুষ্ঠানে যায় না।
আরু, তোমার কথা বলা লাগবে না, তুমি ছোট, বোঝো না।
আরিয়ান এটা ঠিক বলেছ, ছোটরা সবকিছু বুঝতে পারে না।
আমি তো বলি, এমন খুনসুটি করে আমাদের ছেলেমেয়েরাই সবকিছু ঠিক করে দেবে, আমরা শুধু আনুষ্ঠানিকতা সারব।
ওদের এখনো সময় দাও। দেখো না কথা বলার সময় একজন আরেকজনকে কীভাবে আড়চোখে দেখছে।
রাহি আর আরিয়ান একে অপরের দিকে তাকিয়ে একটু লজ্জায় পড়ে যায়।
আচ্ছা যাক, আজ তো শুধু গল্প করতেই এসেছি, দেখি ভবিষ্যতে কি হয়।
সবাই গল্পে ব্যস্ত। আরু আর রাহি বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে।
আপু সত্যি বলো তো, আরিয়ান ভাইয়াকে তোমার কেমন লাগে?
এটা কি ধরনের প্রশ্ন?
আমি জানি জানি তুমি কিছুই বলবে না, তোমার চোখই সব বলে দেয়।
তুমি বেশি বুঝে ফেলছো।
মানে তুমি সত্যি আরিয়ান ভাইয়াকে পছন্দ করো?
আচ্ছা, বেশি কথা বলবি না, যা ভিতরে যা।
ঠিক আছে, তবে তুমি আরিয়ান ভাইয়ার সিনিয়র বোন থাকো বা বউ, এটা ঠিক তুমি ওর জীবনে বিশেষ একজন।
আরও ভেতরে চলে যায়। রাহি বারান্দার দিকে তাকিয়ে হালকা একটা মুচকি হাসি দেয়। রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে। রাহি বারান্দায় বসে। হঠাৎ ফোন বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে আরিয়ান। রাহি ফোন ধরে।
এত রাতে ফোন দিলি কেন?
তুমি না বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ আকাশ দেখছিলে, তাই ভাবলাম কথা বলি।
তুমি জানলে কিভাবে?
আরে আমি কি জানি না, তুমি যখন কিছু ভাবো বারান্দায় এসে আকাশ দেখো। ছোটবেলা থেকেই তো তোমার এই অভ্যাস।
সবকিছুই মনে আছে নাকি?
মনে থাকবে না কেন, আমার শৈশব তো তোমার সাথে কাটলো। তবে মনে হয় এখন তুমি কিছু বদলে গেছো।
কি যে বলো না।
হ্যাঁ, তুমি আগের মতো কথা বলো না, হয়তো আমাদের মাঝে দূরত্ব হয়ে গেছে।
এটা তোমার ভুল ধারণা। দূরত্ব হয় যখন ইচ্ছে করে দূরে থাকা হয়।
তাই তো, তাহলে তুমি বলছো আমাকে দূরে ঠেলে দাওনি?
আরিয়ান, তুমি কি মজা করছো?
হ্যাঁ, তবে সত্যি কথা বলছি। ছোটবেলা থেকে এত দাপট দেখিয়েছ, এখনো ভয় পাই তোমাকে?
ভয় পাও তা সম্মান করো না।
সম্মান তো আছেই, আর কিছু বিশেষ অনুভূতিও।
আরিয়ান, তুমি কি বলতে চাও?
কিছু না, অন্য একদিন বলবো। এখন ভালো করে ঘুমাও। আরিয়ান ফোন কেটে দেয়। রাহি কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকে। আরিয়ানের বিশেষ অনুভূতির কথা শুনে তার চোখে লজ্জার ছাপ স্পষ্ট। পরের দিন সকালে বাগানে রাহি ফুল গাছের পরিচর্যা করছে। হঠাৎ আরিয়ান এসে হাজির। তোমার ফুল গাছের সৌন্দর্যের রহস্যটা কি?
তুমি এভাবে হঠাৎ এখানে আসলে কেন?
তোমার ফুলগুলো দেখে মন ভালো করতে।
আর কিছু?
হ্যাঁ, তোমার সাথে একটু কথা বলতে চাই।
এখন না, পরে কথা বলো।
পরে নয়, এখন। রাহি চুপ করে থাকে। আরিয়ান একটু এগিয়ে আসে। তুমি কি কখনো ভেবেছ আমাদের সম্পর্কটা কেন শুধু ফুফাতো ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
তুমি এসব কি বলছো?
ছোটবেলা থেকে দেখেছি তুমি আমার জীবনের সব কিছুতে জড়িয়ে আছো। তোমার সাথে মজা করি, ঝগড়া করি, আবার তোমার অভাবও বোধ করে। তুমি কি বুঝতে পারো না তোমার প্রতি আমার অনুভূতি আলাদা?
আরিয়ান, তুমি কি?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
রাহি অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, কিছু বলতে পারে না। রাহি কি আরিয়ানের প্রস্তাব মেনে নেবে, নাকি নিজের ভেতরের অনুভূতিকে উপেক্ষা করবে? অন্যদিকে পরিবার কি এই সম্পর্ককে মেনে নেবে? রাতে রাহি বিছানায় বসে আছে, মাথায় আরিয়ানের কথা বারবার ঘুরছে। তার মুখে দ্বিধা আর অস্বস্তির ছাপ স্পষ্ট। ঠিক এমন সময় তার মা আশা ঘরে ঢোকে।
কি রে, এত চুপচাপ কেন? কিছু হয়েছে?
না মা, কিচ্ছু হয়নি।
মায়ের চোখ ফাঁকি দিতে পারবি না। তোর মুখ দেখে তো কিছু একটা হয়েছে বোঝাই যাচ্ছে।
মা, যদি ধরে নিই কেউ আমাকে এমন কিছু বলেছে যেটা শোনার জন্যে আমি একদম প্রস্তুত ছিলাম না, আমি কি করব?
কে বলেছে রে? আরিয়ান?
মা, তুমি কিভাবে বুঝলে?
আমি তো ছোট থেকে তোদের দুইজনকে দেখে আসছি। তবে বল, আরিয়ান কি বলেছে?
সে বলেছে সে আমাকে ভালোবাসে।
হুম, এটা তো আমারও মনে হয়েছিল।
মা, তোমার মনে হয়েছিল?
হ্যাঁ, কিন্তু তুই কি ভাবছিস সেটা শোনার বেশি গুরুত্বপূর্ণ।
আমি বুঝতে পারছি না, ছোট থেকে সে আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল, তবে তার এই কথাটা শুনে কেন যেন সবকিছু গুলিয়ে যাচ্ছে।
তুই একটু সময় নে, নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নে।
পরের দিন সকালে আরিয়ান তার ঘরে বসে। তার মা রাজিয়া এসে হাজির।
কি রে, আজকাল তুই কি যেন ভাবছিস, কিছু বলবি?
মা, তুমি হঠাৎ?
হঠাৎ নয়, মা তো সব বুঝে। রাহির সাথে তোর কিছু হয়েছে।
মা, আমি ওকে ভালোবাসি।
এটা তো আমি জানতামই।
মা, তুমি জানলে কিভাবে?
ছোট থেকেই তুই রাহির প্রতি অনেক দুর্বল। ঝগড়া করলেও সে থাকলে তোর মন শান্ত হতো।
কিন্তু মা, ওর কি মনে হয় জানি না। কাল আমি বলেছি, কিন্তু ও কিছু বলেনি। রাজিয়াও একটু সময় নিয়ে ভাবুক। এই সম্পর্কটা নতুন মাত্রায় নিয়ে যেতে হলে ধৈর্য ধরতে হবে। তুমি কি মনে করো ও আমাকে মেনে নেবে?
ভালোবাসা সত্যি হলে ও ঠিক বুঝতে পারবে।
সন্ধ্যায় রাহি তাদের ছাদে বসে আছে। আরু এসে পাশে বসে।
আপু, তুমি এভাবে বসে বসে কি ভাবছো?
কিছু না।
কিছু না মানে সব কিছু। আমাকে বলো তো, আরিয়ান ভাইয়ের কথা ভাবছো, তাই না?
আরু, তুই কেমন করে এসব জানিস?
ছোট হতে পারি, কিন্তু বোকা নই।
তোর ভাই বলেছে সে আমাকে ভালোবাসে।
দারুণ তো, তুমি তো ওকে ভালোবাসো।
কে বলল তোকে?
তুমিই তো, তোমার চোখের কোনায় সবখানেই তার প্রতি ভালোবাসা লুকিয়ে আছে।
কিন্তু আমাদের সম্পর্কটা কি পরিবারের সবাই মেনে নেবে?
আপু, আমাদের পরিবার এমন নয় যে ভালোবাসার পথে বাধা দেবে। তুমি শুধু নিজের মনের কথা বুঝে নাও।
রাহি আরুর কথা শুনে কিছুটা স্বস্তি পায়, তবে তার মনে এক ধরনের সংশয় কাজ করতে থাকে। রাতের খাবারের পর সবাই নিজ নিজ ঘরে। রাহি বারান্দায় দাঁড়িয়ে আরিয়ানকে ফোন করে। হ্যাঁ রাহি,
তোমার কথা ভেবেছি।
কি ভেবেছ?
জানার জন্য অপেক্ষা করো।
তাহলে অপেক্ষা করব। রাহি ফোন কেটে দেয়। তার চোখে মুখে দৃঢ়তার ছাপ। সকালের আলো ছড়িয়ে পড়েছে। রাহিব আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে আছে। তার মনে নানা প্রশ্ন। তখন তার মা আশা ঘরে আসে।
কি রে, এত ভেবে কি করছিস?
মা, তুমি আবার হঠাৎ?
হঠাৎ নয়, তুই যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলিস তখন বুঝি তোর কিছু না কিছু ভাবার আছে।
মা, তুমি যদি জানতে পারো আমি কি ভাবছি, তাহলে তোমার কি মনে হবে?
তোর চিন্তাগুলো যদি তোর মনে শান্তি কিনে নেয় তাহলে সেটা নিয়ে কথা না বলাই ভালো।
মা, আমি আরিয়ানের কথা ভেবেছি।
তা কি নতুন কিছু?
সে আমাকে ভালোবাসে, আর আমারও মনে হয় আমি তাকে ছাড়া ভাবতেই পারি না।
তাহলে সমস্যা কোথায়?
কিন্তু মা, সম্পর্কটা কিভাবে সামলাবো? সবাই কি মেনে নেবে?
সম্পর্ক তখনই টেকে যখন তাতে সততা আর ভালোবাসা থাকে। আর আমাদের পরিবার তো এমনিতেও অনেক ফ্রেন্ডলি। তুই শুধু তোর সিদ্ধান্ত নে।
তাহলে তুমি কি মনে করো আমি কি সঠিক সিদ্ধান্ত নিতে পারবো?
অবশ্যই তোর সিদ্ধান্ত সঠিক হবে। শুধু এবার তুই নিজের ভালোবাসার জন্য সেটা দেখিয়ে দে।
সন্ধ্যায় আরিয়ান নিজের ঘরে বসে কিছু একটা নিয়ে চিন্তিত। তখন তার ছোট বোন আরু ঘরে ঢোকে।
ভাইয়া, এত ভাবছো কেন? আপুকে এখনো উত্তর দেয়নি?
কি বলছিস তুই?
ভাইয়া, আমি তো সব জানি, আপু তোমাকে ভালোবাসে।
তুই জানলি কিভাবে?
ওর চোখেই পরিষ্কার বোঝা যায়। তবে আমি নিশ্চিত আজকালের মধ্যেই আপু তোমাকে কিছু একটা বলবে।
তুই এত চিন্তিত কেন?
কারণ ভালোবাসা কখনো লুকানো যায় না।
পরের দিন দুপুরে রাহিদের বাসায় পারিবারিক আড্ডা বসেছে। আরিয়ান, তার মা রাজিয়া, আরু সবাই এসেছে।
আশা, তোর মেয়েকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায়?
একটু সময় দাও, বুঝতেই পারছো মেয়েরা তো লজ্জা পায়।
রাহি ভেতর থেকে এসে বসে। তার চোখ আরিয়ানের দিকে চলে যায়, কিন্তু কিছু বলতে পারে না।
আপু, এত চুপ কেন? আমাদেরকে কিছু বলার নেই?
তুমি খোঁচাও কেন আমাকে আরু?
আরু তো শুধু তোমাদের খোঁচানোর কাজই করে।
আচ্ছা রাজিয়া, আমি একটা কথা ভাবছিলাম।
কি কথা?
আমাদের রাহি আর তোমার আরিয়ানের সম্পর্কটা যদি আরেক ধাপে নিয়ে যাওয়া হয় তাহলে কেমন হয়?
সবাই চমকে ওঠে। রাহি আর আরিয়ান একে অপরের দিকে তাকিয়ে থাকে।
আশা, তুমি নিজে থেকেই এমন কথা বলছো? আমি তো এই কথাই বলছিলাম।
হ্যাঁ, তাহলে অনেক ভালো হবে। রাহি আপু সবসময় আমাদের বাসায় থাকতে পারবে।
রাহি এসব শুনে লজ্জায় চুপ হয়ে থাকে। রাহি, তুই কি বলিস?
যদি সবাই চায় তাহলে আমি রাজি।
পুরো রুম ভরে যায় সবার হাসির আওয়াজে। রাহি আর আরিয়ান একে অপরের দিকে তাকায়। তাদের চোখে ভালোবাসার গভীরতা স্পষ্ট। রাহি আর আরিয়ানের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। বাড়িতে সাজ সাজ ভাব। রাহিদের বাড়িতে মেহেন্দি অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। সবাই হাসি খুশি। তবে রাহির মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে।
কি হয়েছে মা, এত চুপচাপ কেন?
মা, কেন জানি একটা ভয় কাজ করছে।
বিয়ের আগে মনের ভিতরে এমন অনুভূতি হওয়াটাই স্বাভাবিক। সব ঠিক মতোই হবে।
আশা করি তোমার কথা সত্যি হয় যেন।
ঠিক এমন সময় একটা ফোন আসে। ফোনটি রাহির কলেজের এক পুরনো বান্ধবী নীলার। রাহি তার সাথে প্রথমে হাসি হাসি মুখে কথা বলতে থাকে, তবে ধীরে ধীরে রাহির মুখে বিষাদের ছায়া নেমে আসে। আরিয়ান তার মা রাজিয়ার সাথে বসে বিয়ের পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। হঠাৎ রাহি ফোন করে। হ্যাঁ রাহি,
আমাদের একটু কথা বলতে হবে।
কি হয়েছে?
কাল সকালে দেখা করো।
আরিয়ান অস্বস্তি নিয়ে ফোন কেটে দেয়। তার মনে সন্দেহ তৈরি হয়, রাহি এত গম্ভীরভাবে কেন কথা বলল? পরদিন সকালে রাহি আরিয়ানকে পার্কে দেখা করতে বলে। রাহি আগে থেকেই সেখানে বসে আছে। আরিয়ান এসে পাশে বসে। কি হয়েছে রাহি?
তুই মায়া নামে কাউকে চিনিস?
মায়া? হ্যাঁ, ও আমার পুরনো বন্ধু। রাহি বলল, শুধু বন্ধু নাকি তার চেয়েও বেশি কিছু? নীলা কিন্তু আমাকে সব কিছু বলেছে তোদের ব্যাপারে। আমি বললাম, হ্যাঁ, একসময় ওকে পছন্দ করতাম, কিন্তু সেটা অনেক আগের কথা। আমরা এখন আলাদা হয়ে গেছি, অনেক বছর ধরে কোনো যোগাযোগও হয়নি।
আমাকে বলিসনি কেন?
কারণ আমি ভেবেছিলাম এটা বলার দরকার নেই। আমার এখন শুধু তোর প্রতি ভালোবাসা আছে।
সত্যি তুই নিশ্চিত?
একদম। মায়ের সাথে সম্পর্ক অনেক আগেই শেষ। তুই আমার বর্তমান আর ভবিষ্যৎ। রাহি আরিয়ানকে চুপচাপ কিছুক্ষণ দেখে, তারপর একটু নরম হয়।
আমি শুধু চাই আমাদের মধ্যে কোনো মিথ্যে না থাকুক।
আমি প্রতিজ্ঞা করছি, তোর থেকে আমি কখনো কিছু লুকাবো না। সন্ধ্যায় রাহি নিজের বারান্দায় বসে আছে। তখন আরিয়ান সেখানে আসে।
তুই কি এখনও আমার ওপর রাগ করিস?
না, তবে তাই চাই। তুই আমাকে প্রতিজ্ঞা করবি আমাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি আসতে পারবে না।
আমি প্রতিজ্ঞা করেছি, তুই আমার জীবনে একমাত্র মানুষ।
তাহলে শুরু থেকে আরেকবার চেষ্টা করি।
অবশ্যই। তারা একে অপরের হাত ধরে। দূর থেকে দেখা যায় আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। সব কিছু নতুন করে শুরু করার জন্য তারা প্রস্তুত। বাড়ি ভর্তি অতিথি, বিয়ের সাজসজ্জা প্রায় শেষ। রাহি এক কোণে বসে আছে। তার মন যদিও শান্ত, কিন্তু মায়া কি আবার ফিরে আসবে এসব ব্যাপার তাকে কিছুটা অস্থির করে তুলেছে। আশার চোখে মুখে খুশি। তিনি এসে রাহির পাশে বসেন।
কি হলো মা, এমন চুপচাপ কেন?
কিছু না মা।
তোর চোখ কিন্তু সব বলে দিচ্ছে।
মা, মনে হয় মায়া হয়তো আবার ফিরে আসবে।
যদি তোদের ভালোবাসা সত্যি হয় তবে কেউ কিছু করতে পারবে না, তুই নিশ্চিত থাক।
বিয়ের মূল অনুষ্ঠান শুরু হয়। রাহি লাল বেনারসিতে এবং আরিয়ান সাদা শেরওয়ানিতে অপূর্ব দেখাচ্ছে। দুই পরিবারের হাসিখুশি পরিবেশে বিয়ে সম্পন্ন হয়।
কনে রাহি, আপনি কি আরিয়ানকে স্বামী হিসেবে গ্রহণ করতে রাজি?
হ্যাঁ।
বর আরিয়ান, আপনি কি রাহিকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে রাজি?
হ্যাঁ। সবার করতালিতে শব্দে বিয়ের আসর ভরে যায়। বিয়ের অনুষ্ঠান হাসি আনন্দের মধ্যে দিয়ে শেষ হয়। বিয়ের পর রাহি আর আরিয়ান নতুন জীবনের শুরুতে একসঙ্গে বসে আছে। চারপাশে রাতের নির্জনতা, কিন্তু তাদের হৃদয়ে রয়েছে পূর্ণতার প্রশান্তি।
অবশেষে সব ঠিক হয়ে গেল।
ঠিক নয়, এটা তো আমাদের শুরু, আর এই শুরুটা আমাদের ভালোবাসার জন্য। রাহি বলল, প্রতিজ্ঞা করো আমরা সবসময় একসঙ্গে থাকব। আমি বললাম, প্রতিজ্ঞা করছি। তারা একে অপরের দিকে তাকায়। আকাশের চাঁদ জ্বলজ্বল করছে। সব বাধাকে জয় করে অবশেষে তারা তাদের ভালোবাসাকে পূর্ণতা দিতে পেরেছে। বিয়ের পর রাহি আর আরিয়ান একসঙ্গে বেশ আনন্দে ছিল। তাদের জীবন ছিল ভালোবাসা ও হাসি ঠাট্টায় ভরা। তবে সম্প্রতি রাহির আচরণে কিছুটা পরিবর্তন এসেছে, যা আরিয়ানকে বেশ ভাবনায় ফেলে দিয়েছে। আরিয়ান অফিস থেকে ফিরে এসে দেখে রাহি ঘরে বসে চুপচাপ কিছু একটা ভাবছে। রাহি, তুমি এত গম্ভীর কেন?
কিছু না।
কিছু না মানে সব কিছু। আমাকে বলো কি হয়েছে।
তুমি আমার পিছনে এত ঘুরঘুর করো কেন?
কারণ তুমি আমার বউ, তুমি যা ভাবো তা আমার জানা দরকার। রাহি মুচকি হাসে, কিন্তু কিছু বলে না। আরিয়ান তার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, নিশ্চয় কোনো কারণ আছে। রাহি চুপচাপ বসে একটা রিপোর্ট হাতে নিয়ে দেখছিল। আরিয়ান ঘুম থেকে উঠে এসে দেখে সে চিন্তিত মুখে কিছু পড়ছে। কি নিয়ে এত মনোযোগ? রাহি তাড়াতাড়ি কাগজটা লুকিয়ে ফেলে।
না, কিছু না।
আবার কিছু না? আমি কি দেখতে পারি?
না, এটা তোমার জন্য নয়।
আরিয়ান কিছুটা সন্দেহ করে, কিন্তু রাহিকে চাপ দেয় না। রাহি সিদ্ধান্ত নেয় সে বিশেষভাবে এই খবরটা আরিয়ানকে জানাবে। সে নিজে হাতে কিছু ছোট্ট আয়োজন করে। ডাইনিং টেবিলে বেবি শু আর একটি ছোট টেডি বিয়ার আর একটি কার্ড রাখে। কার্ডে লেখা, আমাদের পরিবারে নতুন একজন আসতে চলেছে, তুমি কি বাবা হওয়ার জন্য প্রস্তুত? আরিয়ান বাড়ি ফিরে ডাইনিং টেবিলের সাজসজ্জা দেখে চমকে ওঠে। রাহি, এটা কি? রাহি ভেতর থেকে বের হয়ে মুচকি হেসে বলে,
তুমি নিজে দেখে বোঝো।
আরিয়ান কার্ডটা হাতে নেয় এবং পড়ে। কয়েক সেকেন্ড চুপ থাকার পর তার চোখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। তুমি তুমি কি বলছো? আমরা বাবা মা হতে চলেছি? রাহি হেসে মাথা নেড়ে সম্মতি জানায়। আরিয়ান আনন্দে রাহির দিকে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। আমি এত খুশি যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমি ভেবেছিলাম তুমি চমকে যাবে।
শুধু চমকে যায়নি, আমি এখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করছি। পরের দিন রাহি আর আরিয়ান পরিবারকে খবরটা জানায়। রাজিয়া আর আশা খুশিতে আপ্লুত হয়ে যায়।
আমি তো বলছিলাম এই বউ আমার ছেলেকে পুরোপুরি বদলে দেবে। এবার আমি দাদি হব।
আর আমি হব ফুপু।
সবাই আনন্দে মেতে ওঠে। রাহিব আরিয়ানকে বলে,
আরিয়ান, এই নতুন জীবনের যাত্রায় আমি তোমার সাহায্য চাই।
আমি প্রতিজ্ঞা করছি তোমার প্রতিটা মুহূর্তে পাশে থাকব। রাতের আকাশে তারা ঝলমল করছিল। তাদের জীবনে এক নতুন সূচনা হতে চলেছে। এই যাত্রা ভালোবাসা, যত্ন আর সুখে ভরপুর হবে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখন থেকে নিয়মিত গল্প দেওয়ার চেষ্টা করব। কিছুদিন ব্যস্ত থাকার কারণে রেগুলার দিতে পারিনি। তো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।